বার্সেলোনার নতুন কোচ hansi ফ্লিক অবশেষে মুখ খুলেছেন কেন তিনি মার্কাস র্যাশফোর্ডের প্রাক মৌসুম অভিষেক ম্যাচটি সংক্ষিপ্ত করেছিলেন। ধারে খেলতে আসা এই ইংলিশ ফরওয়ার্ডকে মাঠে নামার মাত্র তেত্রিশ মিনিটের মাথায় তুলে নেওয়া হয়েছিল। শনিবার জাপানে ভিসেল কোবের বিপক্ষে বার্সেলোনার তিন এক গোলের জয়ের ম্যাচে মার্কাস র‍্যাশফোর্ড দ্বিতীয়ার্ধের শুরুতে বদলি হিসেবে মাঠে নামেন, কিন্তু ম্যাচের আটাত্তর মিনিটের সময় তাকে আবার তুলে নেওয়া হয়। কোচ hansi ফ্লিক স্বীকার করেছেন যে মার্কাস র‍্যাশফোর্ড তার নতুন সতীর্থদের থেকে কিছুটা পিছিয়ে আছেন এবং কোচিং স্টাফ তার বিশেষ যত্ন নিতে চান যাতে তিনি দলের সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারেন। মাঠে খুব কম সময় কাটালেও রক্ষণভাগে র্যাশফোর্ডের প্রচেষ্টা দেখে বার্সেলোনার ভক্তরা বেশ খুশি হয়েছেন। মার্কাস র‍্যাশফোর্ড এক মৌসুমের জন্য লোনে বার্সেলোনায় যোগ দিয়েছেন এবং কাতালান ক্লাবটির কাছে তিরিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে তাকে স্থায়ীভাবে কিনে নেওয়ার সুযোগও রয়েছে। ভিসেল কোবের বিপক্ষে ম্যাচে তিনি আক্রমণভাগে প্রভাব ফেলার মতো খুব বেশি সময় পাননি। বার্সেলোনা ম্যাচটি আরামে জিতে নেয় এরিক গার্সিয়া, তরুণ রুনি বার্জি এবং একাডেমি খেলোয়াড় পেদ্রো ফার্নান্দেজের গোলে। hansi ফ্লিক তার দলের পারফরমেন্সে সন্তুষ্টি প্রকাশ করেছেন। hansi ফ্লিক খেলা শেষে বলেন, মার্কাস র‍্যাশফোর্ড অন্যদের চেয়ে এক সপ্তাহ পিছিয়ে আছে। সে বল নিয়ে খুব বেশি অনুশীলন করেনি এবং আমরা তার যত্ন নিতে চাই। এটি একটি খুব ভালো ম্যাচ ছিল, আমাদের জন্য একটি ভালো পরীক্ষা। প্রথম তিরিশ মিনিট ছিল অসাধারণ, এরপর আমরা কিছুটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, কিন্তু দ্বিতীয়ার্ধ খুবই ভালো ছিল। সবকিছু মিলিয়ে আমি খুব খুশি। ম্যানচেস্টার ইউনাইটেডের সতীর্থদের থেকে আলাদাভাবে অনুশীলন করার কারণে সাতাশ বছর বয়সী এই তারকা এখনও তার নতুন ক্লাবের প্রয়োজনীয় শারীরিক পর্যায়ে পৌঁছাতে পারেননি। মার্কাস র্যাশফোর্ডের এখন মূল লক্ষ্য ষোলোই আগস্ট মায়োর্কার বিপক্ষে লা লিগার প্রথম ম্যাচ। লা লিগার সেই উদ্বোধনী ম্যাচের আগে নিজেকে প্রস্তুত করতে এবং প্রয়োজনীয় ম্যাচ ফিটনেস অর্জন করতে মার্কাস র‍্যাশফোর্ড প্রাক মৌসুমের আরও তিনটি ম্যাচ সুযোগ পাবেন।